হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চিকিৎসায় সর্বশেষ অবস্থা জানিয়েছেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় এই চিকিৎসকের স্বাক্ষরিত এক বিবৃতিতে এ সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানানো হয় এবং বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান তার যে ব্যক্তিগত যে চিকিৎসকরা রয়েছেন তাদের এই বিবৃতি গণমাধ্যমে পাঠান এবং বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ আপডেট শীর্ষক এক বিবৃতিতে বলা হয়, গত কয়েকদিনের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় তার স্বাস্থ্যে বেশ কিছু জটিলতা পরিলক্ষিত হয়। তার শ্বাসকষ্ট বেড়ে যাওয়া, রক্ত অক্সিজেনের পরিমাণ কমে যাওয়া, কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বেড়ে যাওয়া এবং তাকে হাই ফ্লো নাজাল ক্যানুলা এবং BiPAP মেশিনের মাধ্যমে চিকিৎসা দেওয়া হচ্ছে। কিন্তু অবস্থার উন্নতি না হওয়ায় তার ফুসফুস ও অন্যান্য অর্গানকে বিশ্রাম দেওয়ার জন্য তাকে ইলেকট্রিক ভেন্টিলেটরের সাপোর্ট নেওয়া হচ্ছে। এবং এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার অবস্থা গত 23 নভেম্বর হাসপাতালে ভর্তি হওয়ার পর, তবে ক্রমেই কিন্তু বেগম খালেদা জিয়ার অবস্থাটি একটু উন্নতির দিকে যাচ্ছে এবং ডাক্তাররা বারবার বলছেন যে একটি চিকিৎসা করাতে গেলে আরেকটি চিকিৎসায় আরেকটি জটিলতা তিনি ভুগছেন। তিনি 80 বছর বয়স্ক, এজন্য কিন্তু তার আসলে ট্রিটমেন্টগুলো কিন্তু অনেক মেডিকেল বোর্ডের সর্বসম্মতিক্রমে তার ট্রিটমেন্টগুলি হচ্ছে। এবং আজকে যেহেতু শুক্রবার সরকারি ছুটির দিন, নেতাকর্মীরাও আসছেন, আমরা একটু কয়েকজন নেতাকর্মীর সাথে একটু কথা বলি।
তিনি আমরা একটু তার কাছে যাচ্ছি। আপনি এখানে কেন এসেছেন?
আমি এখানে আছি খালেদা জিয়ার জন্য দোয়া করতে।
জোরে বলো।
আমি 19 সালের থেকে 18 সালের থেকে আমি খালেদা জিয়ার দোয়া করতেছি। যে সময় খালেদা জিয়ার জেলে ঢুকায় তখন আমি কাঁদছি। কান্দানোর পরে আমার নফস কইতাছে, তুই কানবি না, তুই আল্লাহতে চাই হাসিনার ক্ষমতা নাই। তো আল্লাহতে চাইছি ওদিনকার রাইতে যেদিন খালেদা জিয়ার জেলে ঢুকাইছে ওদিনকার রাইতে আল্লাহতে চাইছি, হে আল্লাহ আপনার হাসিনার ক্ষমতা কাইরা না, আমার দায় দিছে। আমার ফেসবুকে ছাড়া আছে 19 সালের থেকে 18 সালের থেকে আমি ফেসবুকে ছাড়তাছি, কি হইব না হইব। এবারে খালেদা জিয়ারে কইছি আল্লাহ বিএনপি ক্ষমতায় না দেন আপনি দায় দেন। এবার দায় দিছে বিএনপি ক্ষমতায় আইব। তারপরে আমি কইছি আল্লাহ আপনি খালেদা জিয়ারে জেলেতে বাই করে দেন। কইতে কইতে আল্লাহ দেখাই দিছে যে খালেদা জিয়ারে জেলেতে বাই করে দেন। কিভাবে দেখাইছে? একটা লোক বলতাছে আল্লাহ আকবার আল্লাহ আকবার, খালেদা জিয়া বাইরেছে জেলের থেকে, ছাদে নিচে উপরের থেকে সবাই আল্লাহ আকবার কইতাছে। তখন বুঝলাম যে আল্লাহর নাম লিয়া মিথ্যা হয় না। তখন আমি আমার ইমাম সাহেব, যে ইমাম সাহেব পিছনে নামাজ পড়ি, এই ইমাম সাহেবকে কইছি, এমন এই ইমাম সাহেব আমার অনেক স্বপ্ন বাস্তবায়ন হয়ে দেখছে, অনেক কিছু নগদ চাইছি দিছে দেখছে। এবারে আর হাতে ভাই ধরছি যেন আপনি খালেদা জি, আমি কই যাইতে পারলাম না, আমি আনপাবলিক, আমার কথা বিশ্বাস করবো না, আপনি যান। এই ইমাম সাহেব একজন আরেকজন ইমাম সাহেব লইয়া খালেদা জিয়ার আইনজীবী, সে মারা গেছে, তার কিডনি নষ্ট হয়ে গেছিল, তার কাছে গিয়া বলছে যে খালেদা জিয়া বাইরে হবে। সে আইনজীবী বলছে যে কিভাবে বাইরে হবে, অসম্ভব, আমরা এত চেষ্টা করতেছি
এখন তিনি দীর্ঘদিন অসুস্থ, তার জন্য দোয়া করেছেন, আর এখানে কি প্রতিদিনই আসেন আপনি?
না। ও আমি আমি এখানে প্রতিদিন আসি বলতে কালকে আসছি, আমি সারা রাত ঘুমাই পাই নাই, বনিকে জায়গা পাই নাই, আমি সারা রাত দাঁড়ানোর কাটাইছি রাত।
এখন আপনার চাওয়াগুলি কি?
এখন আমার চাওয়া হইলো এই যে যেন আমি আল্লাহ থেকে খালেদা জিয়ার চাইয়া জেলাতে বাই করলাম, আওয়ামী লীগ সরকার আল্লাহ চাইয়া নাই করলাম। আমার ফেসবুক এমডি টিপু সুলতান, ওনে গেলে আপনারা দেখতে পাবেন আমার যত ভিডিও।
এখন দোয়া করছেন যেন তিনি তাড়াতাড়ি সুস্থ হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার ওই ফেসবুক আইডি গেলে আপলোড দেখতে পারবেন, আল্লাহ যেটি যেটি দেয় আমি ফেসবুকে ছাড়ি। তাই আমি খালা আল্লাহর কাছে কইছি, আল্লাহ এর আগে খালেদা জিয়ার হাত পা পঙ্গু হয়ে গেছিল গা, তখন আমি করছি দোয়া করছি, দেখাইছে, তখন রুমি ফারানায়, তখন টকশুর ভিতরে বলছে জেন রুমি ফারানায় বলছে টকশুর ভিতরে জেন সে আল্লাহর ওলি, সে দোয়া করছে, তার আঙ্গুল দিলে সুখ হয়েছে, হাত পাও সুখ হয়েছে, ঠিক আছে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
তখন আমি
ধন্যবাদ আপনাকে। আমরা সরাসরি দেখছিলাম।
দর্শক, আসলে আজকে যেহেতু সাপ্তাহিক ছুটির দিন, নেতাকর্মীরাও আসছেন, নেতাকর্মীরা হাসপাতালের সামনে আসছেন, তাদের নেত্রীর অর্থাৎ বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিচ্ছেন এবং গতকালকের কিন্তু তার মেডিকেল বোর্ডের বরাত দিয়ে এক বিবৃতিতে পাঠানো, গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বলা হচ্ছে যে তিনি ইলেকটিভ ভেন্টিলেশনে রয়েছেন এখন পর্যন্ত। এবং কিছুক্ষণ আগে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid হোসেনকে কিছুক্ষণ আগে দেখলাম এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করতে এবং তিনি হয়তো কিছুক্ষণ পরে জোবাইদা রহমান তিনি এভারকেয়ার হাসপাতালে আসবেন, তারপর হয়তো তিনি গণমাধ্যমকে আসলে জানাবেন যে আসলে এখানে বেগম খালেদা জিয়ার শারীরিক কি অবস্থা। দর্শক, আমরা একটু বলে রাখি যে গত 27 নভেম্বর খালেদা জিয়ার দর্শক আসলে গত 27 নভেম্বর খালেদা জিয়ার অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস ধরা পড়ে, যেগুলোর নিবিড় চিকিৎসা চলছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। তাতে বলা হয় শরীরে গুরুতর ইনফেকশন এবং ইনফেকশনের কারণে তাকে উন্নত অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিফাঙ্গাল চিকিৎসা দেওয়া হচ্ছে এবং পাশাপাশি কিডনির কার্যক্ষমতা বন্ধ হয়ে যাওয়ায় তার ডায়ালাইসিস শুরু হয়েছে, এখনও নিয়মিত ডায়ালাইসিস দিতে হচ্ছে বলে জানানো হয় বিবৃতিতে। এছাড়া পরিপাকতন্ত্রের রক্তক্ষরণ ও DIC এর ফলস্বরূপ তাকে রক্তের ও রক্তের বিভিন্ন উপাদান ট্রান্সফিউশন দিতে হচ্ছে এবং সব চিকিৎসার পরও জ্বর না কমার কারণে কিন্তু ডাক্তার একটু উদ্বেগ প্রকাশ করেছেন এবং পাশাপাশি রেগুলার ইকোকার্ডিওগ্রাফিতেও আর্টিক ভলভে বিভিন্ন সমস্যা পরিলক্ষিত হওয়ায় TEE করা হয় এবং এখানে
এর মধ্যে রয়েছে।
কিন্তু দর্শক ইনফেক্টেড এন্ডোকার্ডাইটিস ধরা পড়ে। সঙ্গে সঙ্গে মেডিকেল বোর্ডের দেশি বিদেশি চিকিৎসকদের পরামর্শে এই রোগের চিকিৎসা গাইডলাইন অনুযায়ী চিকিৎসা শুরু হয়। সাবেক এই সরকার প্রধান এবং বলেন এবং বিরোধী দলের নেত্রী বলেন এবং খালেদা জিয়া দীর্ঘদিন ধরেই লিভার সংক্রান্ত জটিলতা, কিডনি সংক্রান্ত জটিলতা, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, ইনফেকশন জনিত বিভিন্ন সমস্যায় ভুগছেন এবং এগুলোর চিকিৎসা তিনি আসলে বেশ কয়েক বছর ধরেই পেয়ে আসছেন এবং তার যে ব্যক্তিগত মেডিকেল বোর্ডটি রয়েছে তার আন্ডারে তিনি চিকিৎসা সেবা নিয়ে আসেন এবং নিজ বাসভবনে অবস্থানকালে তার শ্বাসকষ্ট, কাশি, জ্বর ও শারীরিক দুর্বলতা দেখা দেয়, কিন্তু ক্রমান্বয়ে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে গত 23 নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ভর্তি পরবর্তী পরীক্ষা নিরীক্ষায় তার ফুসফুস, যন্ত্র ও কিডনির অবস্থার দ্রুত অবনতি হয় পরিলক্ষিত হয় এবং হওয়ায় তাকে তাৎক্ষণিকভাবে কেবিন থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে আসলে রাজধানী এভারকেয়ার হাসপাতালে ভর্তি করানো হয়। দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
চিকিৎসার দোয়া করা হচ্ছে। আমরা সবশেষ একটু আপনাদেরকে যদি এখান থেকে জানাই যে এখন পর্যন্ত এখানে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে এখানে খালেদা জিয়ার চিকিৎসার জন্য সবশেষ তার ভক্ত সমর্থক বৃন্দ প্রতিনিয়ত দোয়া করে যাচ্ছে যেন তাদের প্রিয় নেত্রীকে আসলে সুস্থ করে তোলা হয়। আল্লাহর কাছে দোয়া করছেন, প্রার্থনা করছেন এবং এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানেও তৎপর রয়েছে, মেডিকেল বোর্ড তারাও নিবিড় পর্যবেক্ষণে রয়েছে। সর্বশেষ
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু যথেষ্ট তৎপর রয়েছে এভারকেয়ার হাসপাতালের সামনে। তারা রোস্টার বেসিসে ডিউটি পালন করছেন। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আসলে আজকে নেতাকর্মীরা আজকে যেহেতু শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন, নেতাকর্মীরা আসছেন, তারা আসলে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিচ্ছেন এবং তারা আসলে বলতে চাচ্ছেন যে তারা জানার চেষ্টা করছেন যে বেগম খালেদা জিয়ার বর্তমানে শারীরিক কি অবস্থায় রয়েছেন সেটা আসলে তিনি জানার চেষ্টা করছেন। জি, একটু কথা বলি আপনার সাথে। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আগারগাঁ থেকে।
এসে কি দেখলেন এখানে?
বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করার জন্য এখানে আসছি, তার সুস্থতার জন্য দোয়া কামনার জন্য আসছি।
আগামীতে তো গতকালকে তফসিল ঘোষণা করলো, তো এখন বেগম খালেদা জিয়া অসুস্থ, তো আপনি কি মনে করছেন এই জিনিসটা?
যেহেতু তফসিল ঘোষিত হয়েছে, সেহেতু জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে জাতীয় ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতাটা খুবই বেশি জরুরি প্রয়োজন। এই জন্য আমি দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতা কামনা করছি।
জি, ধন্যবাদ। দর্শক, দেখতেই পাচ্ছেন এভারকেয়ার হাসপাতাল সামনে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা রয়েছে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং তিনি ভিভিআইপি ট্রিটমেন্টে রয়েছেন। তার যেই এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশে যাওয়ার যে কথাটি রয়েছে সেটি কিন্তু এখন পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ সর্বোচ্চ চেষ্টা করছে তাকে তিনি একটু শারীরিকভাবে স্টেবল হলেই তাকে আসলে এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশ পাঠানো হবে। এবং এ নিয়ে কিন্তু পঞ্চমবারের মতো, অর্থাৎ পঞ্চমবারের মতো গেল সপ্তাহ থেকে পঞ্চমবারের মতো কিন্তু বেগম খালেদা জিয়ার বিদেশ যাত্রা বিলম্ব হয়েছে। এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটি এবং বিভিন্ন ইস্যুতে তার শারীরিক স্থিতিশীলতা বিভিন্ন ইস্যুতে কিন্তু বেগম খালেদা জিয়ার যে বিদেশ যাত্রা সেটি কিন্তু পেছানো হয়েছে। হয়তো কিছুক্ষণ পরে আজকে বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain তিনি ব্রিফ করবেন। তিনি ব্রিফ করে হয়তো তিনি গণমাধ্যমের সাথে কথা বলবেন, তখন হয়তো জানা যাবে যে তার সর্বশেষ ব্রিফিং এর পরে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের আর কোনো পরিবর্তন হয়েছে কিনা সেটি হয়তো তখন আমরা আপনাদেরকে জানাতে পারবো। তবে দর্শক, একটি কথা বলে রাখি, এখন পর্যন্ত এভারকেয়ার হাসপাতালে ডাক্তার জোবেদা রহমান প্রবেশ করেননি। তিনি অল্প কিছু সময় পরে তিনি হয়তো তার ধানমন্ডিতে যে পৈতৃক নিবাসটি রয়েছে সেখান থেকে তিনি আসবেন। তিনি সার্বক্ষণিক তার শাশুড়ির স্বাস্থ্যের খোঁজ খবর রাখছেন, দেশি বিদেশি মেডিকেল টিমের সাথে তিনি সমন্বয় করছেন। তিনি লন্ডনে থাকাকালীন অবস্থায় তিনি দেশি বিদেশি মেডিকেল টিমের সাথে তিনি সমন্বয় করেই কিন্তু বেগম খালেদা জিয়ার যে শারীরিক যে অবস্থা সেটি কিন্তু তিনি দেখছেন। এবং বেগম খালেদা জিয়ার সাথে আরো আছেন তার প্রয়াত পুত্র আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান, ডাক্তার জোবেদা রহমান, তারেক রহমানের সহধর্মিনী, এবং তার যে গৃহপরিচারিকা রয়েছে ফাতেমা এবং রূপা, তারাও কিন্তু বেগম খালেদা জিয়ার সাথেই রয়েছেন। এবং সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ, এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার জন্য সর্বোচ্চ, এই বেগম খালেদা জিয়া যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। এখানে অন্তর্বর্তী সরকার প্রধান এসেছিলেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস, তিনি এসেছিলেন, এবং পুলিশ প্রধান, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রধানরাও কিন্তু এখানে এসেছিলেন। বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য নেতাকর্মীরা আসছেন। এবং যেহেতু গতকালকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, সবাই নেতাকর্মীরা বলছেন যে এই সময় বেগম খালেদা জিয়ার সুস্থতা তিনি অত্যন্ত অত্যন্ত জরুরি, যেহেতু তিনি দেশের একজন প্রবীণ রাজনীতিবিদ, রাজনৈতিক দলের নেতা, দীর্ঘ সময় বিএনপিকে তিনি পরিচালিত করে আসছেন। তো অনেকেই বলছেন কিন্তু এই মুহূর্তে দেশের এই সংকটময় মুহূর্তে এবং আগামী জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বেগম খালেদা জিয়ার সুস্থতা তিনি তারা আসলে গুরুত্ব মনে করছেন এবং দেশবাসী কিন্তু আসলে দোয়া করছেন যাতে বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে ওঠেন। বিভিন্ন মসজিদ মন্দিরে দোয়া প্রার্থনা করা হচ্ছে বেগম খালেদা জিয়ার জন্য। তো দর্শক, এভারকেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে এখন পর্যন্ত আমার কাছে এই ছিল সবশেষ। যখন আবার ব্রিফিং, যদি ধারণা করা হচ্ছে যদি ব্রিফিং করা হয় বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে, তখন আমি আপনাদেরকে সরাসরি সংযুক্ত থেকে দেখানোর চেষ্টা করব।